আমি কোথা দিয়ে শুরু করতে চাই?
আচ্ছা।
কি জানি বলবো বাবা। হ্যালো বন্ধুরা, আজকে আমার মা মজার খাবার রেডি করেছে।
গাছ থেকে মরিচ তুলে নিচ্ছি। আমি শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আমার বাচ্চার খাবারটা নিজ হাতে রান্না করার। তো আজকে রান্না করব দেশি মুরগির ঝোল, কুমড়ো ফুলের বড়া আর চাল কুমড়ো ভাজি। চলেন দেখি কি হয়।
কোন কোনটা?
বারে বার ডাকি তোমায় ক্ষম ক্ষময় অপরাধ, ক্ষম ক্ষময় অপরাধ, দাসের পানে একবার চাও হে দয়াময়, ক্ষম ক্ষম ক্ষময় অপরাধ। খুন্তি রাখা দরকার।
এবার আমাকে খাবারটা দাও।
কেমন হয়েছে রান্নাটা?
ভালো।